দিনকে গুড মর্নিং বলে ব্লগ স্টার্ট করি। আজকে কি গুড নাইট বলবো বুঝতে পারছি না, যাই হোক গুড নাইট বললে কখনো ব্লগ স্টার্ট করা যায় না। যাই হোক না কেন, এখন বাজছে কটা বলো তো? এখন বাজছে রাত্রি এগারোটা। আজকে এখন থেকে ব্লগ স্টার্ট করছি, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। রেগুলার তো তোমার তোমাদের সাথে শেয়ারই করি, আমি সারাদিন কি করি, বুটুকে নিয়ে কি করি না করি সেটা তো শেয়ার করি। আজকে ওই মাঝে মাঝে একটুখানি নাইট ব্লগ শেয়ার করতে ভালোই লাগছে, খারাপ লাগছে না আর কি। তো আপাতত আমি নাইট আউলি হয়ে গেছি। বুটু এখনো অবধি ঘুমায়নি। এই যে দেখো বুটু কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে বই খাতা, আমার বই খাতা, বুটুর বই খাতা, সবার সব বই খাতাই রয়েছে। রাত্রির এগারোটা বেজে যাচ্ছে, এখনো তাও ঘুম আসছে না। অ্যাকচুয়ালি এখন যেহেতু স্কুল নেই, সকালবেলা ঘুম থেকে উঠছে না, আর যেহেতু সকালে ঘুম থেকে উঠছে না, দুপুরবেলা ঠিক করে ঘুমাচ্ছে না, মানে ওই সকালবেলা লেট হওয়া মানে রাত্রিবেলাও লেট, মানে ন্যাচারালি হয়ে যাবে আর কি। বুটুকে ঘুম পাড়াতে হবে এখন, খাওয়া দাওয়া তো সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি স্নান সেরে আসলাম। এবার কাজ হচ্ছে বুটুকে ঘুম পাড়ানো, বিছানাটা ঝাড়বো, ঝেড়ে বুটুকে ঘুম পাড়াবো, ও ঘুমালে তারপরে আমি পড়তে বসবো। চলো বুটুকে ঘুম পাড়াই, ওকে না ঘুম পাড়ানো অবধি তো আমার পড়তে বসা সম্ভব নয়, ওকে ঘুম পাড়িয়ে পড়তে বসবো। এই যে সুন্দরী, কি করছেন আপনি? হ্যাঁ, ঘুমোতে হবে তো নাকি? মুখের থেকে লালিপপটা বার করুন। কি করছেন?
দৌড় থেকে আটকাচ্ছে না।
দূর তেরিকে আটকাচ্ছে না,
এইদিকটা এইদিকে এটা আটকেছে, এইদিকে এটা আটকাচ্ছে না।
তাহলে কি করা যাবে?
আটকে দাও না।
আমি আটকে দেবো? তা আপনি ঘুমাবেন না আজকে? নাও আটকে গেছে, নাও ধরো। তো আপনি ঘুমাবেন না আজকে?
আরে এইটা আর এইটা বের হয়েছে।
কি বেরিয়ে আছে? তোমার সরঞ্জাম বার করে রেখে দাও, ওই জন্য বেরিয়ে আছে।
এই যে
নে ঢুকে গেছে, নে ধর। ঘুমাবি তো নাকি, নাকি না ঘুমিয়ে জেগে থাকবি আজকে?
ভালো লাগছে না, ভালো লাগছে না।
কি কেন ভাল লাগছে না কেন? কি হয়েছে যে ভাল লাগছে না?
পাপা আসলে তারপর ভালো লাগছে।
তাই নাকি? তো পাপা না আসা অব্দি ভাল লাগবে না? তো রাত্রিবেলা লালিপপ খাচ্ছিস কেন তুই?
হুম।
তাড়াতাড়ি লালিপপ শেষ করা, তাড়াতাড়ি ঘুমা। বহু কষ্টে আলটিমেটলি বুটুকে ঘুম পাড়িয়েছি। ওকে ঘুম না পাড়াতে পারলে না আমি একেবারেই পড়তে বসতে পারি না। আর সারাদিনে তো সেরকম পড়া হয়নি। দেখো ঘড়ির কাঁটায় এগারোটা তেতাল্লিশ, মানে অলমোস্ট পৌনে বারোটা বেজেই গেছে আর কি। চলো তাহলে এবার সব কিছু ছেড়ে দিয়ে পড়াশোনা শুরু করা যাক। আমি না যখনই study vlog বানাই তখন ভাবি যে এই যে পড়াশোনার সময়টুকুনি আমি তোমাদেরকে দেখাবো, এই টাইমে আমি তোমাদের কি বলবো, মানে কি শেয়ার করব। কিছু তো কথা শেয়ার করার থাকেই, যেটুকুনি পড়ছি সেটুকুনি তো তোমার সাথে সাথে সবসময়ই শেয়ার করি। আজকেও বলি, আমি ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট পড়ছি, এখন মর্টগেজ নিয়ে পড়াশোনা করছি। তো এইগুলো শেয়ার করার সাথে সাথে কিছু কিছু জিনিস না তোমাদের সাথে শেয়ার করা খুব জরুরি হয়ে পড়ে বলে আমার মনে হয়। আজ সেরকমই কিছু একটু কথা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
বহু মানুষের জীবনে স্বপ্ন দেখে বড় হওয়ার জন্য, কিন্তু সেই বড় হওয়ার স্বপ্নটাকে না বাস্তবায়িত করতে গেলে নিজেকে মোটিভেটেড রাখা খুব প্রয়োজন হয়ে পড়ে। কখনো কখনো কিন্তু সেই মোটিভেশনটাকে ক্যারি করা পসিবল হয় না। অর্থাৎ ধরো আমি যেমন স্বপ্ন দেখছি একজন জাজ হওয়ার, তার জন্য আমাকে প্রচুর পড়াশুনো করতে হবে। আমি মাঝে মাঝে কিন্তু ডিমোটিভেটেড হয়ে পড়ি, কনসেন্ট্রেশন হারিয়ে ফেলি কোথাও না কোথাও গিয়ে। তখন আমি নিজেকে কিভাবে মোটিভেট করি? আলটিমেটলি কিন্তু নিজের মোটিভেশনটা নিজেকেই দিতে হয়, আর কেউ কিন্তু করতে পারে না, জানো তো। তো আজকে না তোমাদের সাথে সেটাই শেয়ার করব বলে ভেবেছি। জানো, মোটিভেশন ওয়ার্ডটার মধ্যেই অনেক রহস্য লুকিয়ে আছে, তাই বলা হয় মোটিভ টুয়ার্ড অ্যাকশন, সেটাই হচ্ছে মোটিভেশন। তাই অ্যাকশনটা নেওয়ার জন্য সবার আগে আমাদের মোটিভটা ক্লিয়ার থাকা কিন্তু ভীষণ জরুরি। মানে ধরুন আমরা সাকসেসফুল হতে চাইছি, কিন্তু সাকসেসফুল হওয়ার জন্য যেটা করা জরুরি সেটা করছি না। একটা সুন্দর ইংলিশ কোটেশন আছে, if you want to become successful never give excuse, and if you really give excuse then never thought you become successful. Excuse দিয়ে কিন্তু কখনোই সাকসেসফুল হওয়া যায় না। জীবনে সফল হতে চাইছেন কিন্তু নিজেকে ডিসিপ্লিন রাখতে চাইছেন না। ডিসিপ্লিন কিন্তু ভীষণ জরুরি, আর ডিসিপ্লিন একটা আর্ট যেটাকে ইনস্টল করতে হয় লাইক আ মোবাইল সফটওয়্যার। আচ্ছা বলুন তো, আপনার কাছে কোনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয়? How to do, what to do or why to do? জানেন তো, যারা সাকসেসফুল পারসন বা যারা যেটা চেয়েছে সেটাকেই অ্যাচিভ করেছে, তারা সবসময় কিন্তু ওয়াইটাকে প্রায়োরিটি দিয়েছে সবসময়। এই ওয়াইটা যখন আপনার কাছে ক্লিয়ার থাকবে যে আপনি কেন কাজটা করবেন, রিজনটা কি, তখন কিন্তু আপনি দেখবেন ডিসিপ্লিনটাকে ইজিলি ইনস্টল করে নিয়েছেন। ওয়াই মানে পারপাসটা যখন ক্লিয়ার, তখন হাউয়ের জন্য নজর দিতে হবে। ইংলিশে একটা খুব সুন্দর এক্সাম্পল আছে, people fail to plan but not plan to fail. মানে যারা প্ল্যান করে এবং ব্যাকআপ প্ল্যান রাখে তারা কিন্তু মোরাললেস সচরাচর ফেল করে না, আর যদি ফেলও করে সেখান থেকে অবশ্যই লার্ন করে। ফেল করলে সেখান থেকে শেখাটা কিন্তু সব থেকে বেশি জরুরি, যাতে আপনি নেক্সট টাইম সেই একই ভুল বারবার না করেন। তার জন্যই ওয়াই এর হাউ এবং তারপর আসে হোয়াট, মানে মানে প্রথমে ওয়াই তারপর হাউ এবং হোয়াট, মানে আপনাকে রেগুলারলি আপনাকে কাজের মধ্যে ইনভলভ থাকতে হলে বা আপনি যেটা অ্যাচিভ করতে চাইছেন সেটা যদি আপনি পেতে চান, তাহলে কিন্তু আপনাকে প্ল্যান অবশ্যই করতে হবে। মান্থলি প্ল্যান, উইকলি প্ল্যান এবং ডেলি প্ল্যান। প্রত্যেক দিন বা মান্থলি হোক বা উইকলি হোক আপনাকে একটা টার্গেট ফিক্সড করতে হবে এবং সেই টার্গেটটাকে অ্যাচিভ করতে হবে, নিজেকেই করতে হবে। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো একটুখানি অসুবিধা হবে এগুলো করতে, বা রুটিন ওয়াইজ এগুলোকে না মেনটেন করতে প্রথম প্রথম আমাদের অসুবিধা হয়, কিন্তু প্রথমে যখন দেখবেন আপনি বেশ কিছুদিন নিজেকে ফোর্সফুলি এটা করাতে পারছেন, মানে আপনি যখন এটা করতে পারবেন, হয়তো প্রথম দিকে নিজেকে পুশ করতে হবে, না হলে সেটা হবে না। কিন্তু যখন আপনার এটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যাবে না, তখন দেখবেন আপনি ইজিলি এটা করে ফেলছেন, তখন কিন্তু আপনাকে আর নিজেকে পুশ করতে হবে না। যখন মানে যে কোনো জিনিসে যে কোনো রুটিনে আমাদেরকে আবদ্ধ করতে গেলে প্রথম প্রথম আমাদেরকে পুশ করতেই হয় আর কি, কিছু করার নেই। আমিও ঠিক সেই রকমই করি। এবং একটা কথা সবসময় মাথায় রাখবেন, নিজেকে নিজেকেই মোটিভেটেড রাখতে হবে একটা নির্দিষ্ট কাজ করতে গেলে বা আপনার গোলটাকে অ্যাচিভ করতে গেলে। কেউ আপনাকে এসে মোটিভেশন কিন্তু দেবে না, তাই নিজেকে নিজেকে মোটিভেট রাখতে হবে, নিজের টার্গেট নিজেকে ফিক্সড করতে হবে এবং সেই টার্গেটটাকে রেগুলারলি অ্যাচিভ করতে হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন, দেখবেন সব কিছুই ইজি হয়ে গেছে এবং আপনার সেট করা গোল খুব তাড়াতাড়ি আপনি অ্যাচিভও করবেন। আমি আমার নিজের পড়াশোনার ক্ষেত্রেও ঠিক এইগুলোকেই সবসময় ফলো করি। আর একটা জিনিস, কনসিস্টেন্সিটা না ভীষণভাবে জরুরি হয়ে পড়ে। বেশ কিছুদিন আমার বিয়ে বাড়ি ছিল, তারপরে বাড়ি গেছিলাম, এই করে না প্রায় পনেরো কুড়িটা দিন আমার নষ্ট হয়ে গেছে। মানে আমি কনসিস্টেন্সিটাকে বজায় রাখতে পারিনি, যে কারণে সেই রিদমে ফিরে আসতে, মানে আগে যেভাবে যে রিদমে আমি পড়াশোনা করছিলাম না, সেই রিদমে ফিরে আসতে আমার বেশ কিছুদিন সময় লাগবে আমি জানি, কিন্তু আমাকে সেটা করতেই হবে, না করলে হবে না, তাই সেটাকে আমাকে করতেই হবে। মানে এই জন্যই সবসময় বলি না, কনসিস্টেন্সিটা বজায় রাখা না ভীষণ জরুরি। কনসিস্টেন্সিকে মেনটেন করতে গেলে প্রথম প্রথম প্রচণ্ড কষ্ট হয়, মানে ওই যে বললাম নিজেকে পুশ করতে হবে, সেটাই করতে হয়। কিন্তু আপনি যখন দেখবেন দীর্ঘদিন ওই কনসিস্টেন্সিটা মেনটেন করছেন না, আস্তে আস্তে আপনার কাছে সেটা প্রচণ্ড ইজি হয়ে যাবে। আর পড়াশোনার ক্ষেত্রে এগুলো করতেই হয়, স্টুডেন্টদের এগুলো ফলো করতে হয়, বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে। যেমন আমি West Bengal judicial service preparation নিচ্ছি, এই সমস্ত ক্ষেত্রে না সত্যি মোটিভেশনটার ভীষণ রকমের দরকার হয়, আর মেন্টাল প্রিপারেশন না ভীষণভাবে দরকার। আদারওয়াইজ না আপনি কোনোভাবেই মোটিভেটেড থাকতে পারবেন না এবং নিজের পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবেন না। একে তো হিউজ সিলেবাস, সেই হিউজ সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে, রিভিশন করতে হবে বারবার, কেননা পরীক্ষার আগে বিন্দুমাত্র সময় পাওয়া যায় না পড়াশোনা করার জন্য। রেগুলারলি এক্সাম থাকে, দুটো হাফে এক্সাম থাকে, মানে একদিনে দুটো করে পেপারের পরীক্ষা হয় এবং কোনো ছুটি থাকে না, কন্টিনিউয়াস চলতে থাকে। সুতরাং ওই টাইমে পড়াশোনা করার বিন্দুমাত্র সময়ই পাওয়া যায় না। যা করতে হবে আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। ওই টাইমে জাস্ট একটাই কাজ করতে পারেন, জাস্ট একটুখানি রিভিশন, পাতা উল্টে দেখা, তাও সেরকমভাবে ইন ডিটেল রিভিশন করাও প্রয়োজন না। আপনি নটা থেকে মানে ফার্স্ট হাফে পরীক্ষা দিলেন তিন ঘন্টা, সেকেন্ড হাফে পরীক্ষা দিলেন তিন ঘন্টা, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টার পরীক্ষা দেওয়ার পর বাড়ি এসে কি আপনি আর পারবেন সেকেন্ড দিনের জন্য ভীষণ রকমভাবে পড়াশোনা করতে? কোনোভাবেই সেটা পসিবল না। তাই তার জন্য প্রিপারেশনটা আগে থেকে দরকার। আর সব থেকে বেশি প্রয়োজন স্টাডি করার আগেও যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন। মেন্টাল প্রিপারেশনটা সব থেকে বেশি নেওয়ার দরকার হয় এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলো দেওয়ার আগে। তাই কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, মাথায় সবসময় রাখতে হবে। আপনি যদি কোনো ভুল করেন সেই ভুল থেকে সবসময় শেখার চেষ্টা করতে হবে, যাতে নেক্সট টাইম সেই ভুলটা আর না হয়। মানে সত্যি কথা বলতে গেলে আমি না প্রচণ্ড রকমের মেন্টালি নিজেকে পিস রাখার চেষ্টা করি, যাতে আমি মেন্টাল প্রিপারেশনটা সবসময় পাই, এবং সেক্ষেত্রে না আমার স্টাডির ক্ষেত্রেও অনেকটা কাজে দেয় এটা। এই জিনিসগুলোই একটু একটু করে মেনটেন করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সব কিছু খুব ইজি হয়ে যাবে। আমি এইগুলোই সবসময় ফলো করি আর স্টুডেন্টদেরও বলবো এইগুলোই ফলো করতে।
চলো, আজকের মতো পড়াশোনা কমপ্লিট। ঘড়ির কাঁটায় দুটো পনেরো বাজছে, আজকে আর পড়তে পারছি না, মানে ঘুমাতে হবে আর কি। না ঘুমালে না বুটু আবার উঠে পড়বে সকালবেলা, তো আমার ঘুমটা ঠিকঠাক হবে না, একটু ঘুমেরও তো দরকার আছে। আজকে কমপ্লিট করলাম মোটামুটি definition of mortgage, essential elements of mortgage আর হচ্ছে টাইপস অফ মর্টগেজ, এই তিনটে টপিক কমপ্লিট করেছি। মর্টগেজে এখনও অনেক কিছু পড়ার আছে, rights and liabilities of mortgagor, mortgagee, মানে আরও অনেক কিছুই রয়েছে পড়ার এই টপিকটার, তো সেগুলো করব কালকে আবার নেক্সট ডে। আর তার সাথে ট্রান্সফার অফ প্রপার্টির প্রিলিমসের কোয়েশ্চেনগুলো সলভ করছি, সেগুলোকেও করতে হবে আর কি। ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Tata and good night.